জীবন শুরু হয় একটা দুঃখজনক ঘটনা আপনারা জানেন। আমি মোহাম্মদ আব্দুল বাছিত, ক্রিমিনোলজি ডিপার্টমেন্টে 2020-21 সেশনের শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়। এবারে DUCSU নির্বাচনে আমি সদস্য পদপ্রার্থী। আমার জীবন শুরু হয় একটা দুঃখজনক ঘটনা আপনারা জানেন। আমার বাবা মারা যান খুব ছোটোবেলায়। আমি যখন একটু বুঝ হওয়া শুরু হয় তখন আমার আম্মু দুনিয়া থেকে বিদায় নেন 2014 সালে। এই দুইটা ঘটনা আমাকে একদম মর্মাহত করে, কিন্তু আমি পড়াশোনা থেকে নিজেকে গুটিয়ে নেইনি। এখানের পিছনে সবচেয়ে বড় অবদান ছিল আমার আম্মুর, কারণ আব্বু না থাকায় উনি আমাকে সবচেয়ে বেশি আগলে রাখতেন। কিন্তু যখন দেখেছেন যে আমার পড়াশোনা করাটা দরকার, তখন উনি আমাকে এতিমখানায়, মানে আমাদের বাড়ি থেকে এতিমখানার দূরত্ব প্রায় 100 কিলোমিটার, 100 কিলোমিটার দূরে পাঠিয়ে দেন। আমি জানি এটা ওনার জন্য কষ্টকর ছিল। ইভেন উনি যখন মারা যান 2014 সালে, তখন উনি চাঁদপুরে অবস্থান করেন। উনি অসুস্থ অবস্থায় আমাদেরকে খবর দেন নাই এই কারণে যে আমাদের পড়াশোনা খরচ হবে। আমরা তিন ভাই এতিমখানায় ছিলাম, তিন ভাইকে খবর দেওয়া হয় নাই, আচ্ছা আমাদের পড়াশোনাটা ব্যাহত হবে। তো আমি মনে করি আমার আম্মুর ওই স্যাক্রিফাইসটা, ওই দোয়াটা আমার আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় নিয়ে এসেছে। এবং সেখানে এসে আমি এই যে একটা সুযোগ পেয়েছি ঢাকা ইলেকশন, DUCSU ইলেকশনে, তো সেখানে আমি একটা অংশগ্রহণ করতে চাই এবং আমার মতো যারা আছে তাদের জন্য কাজ করতে চাই। আর একটু আগে যেটা বললেন এতিমখানার বিষয়, দেখেন আমি দেখেছি যে আমাদের এতিমখানায় এমন এমন শিক্ষার্থী রয়েছে যাদের ফ্যামিলিতে সে একা, আর কেউই নাই। এরকম শত শত এক্সাম্পল আছে এবং এমন এমন এক্সাম্পল যেগুলো আমাদের এতিমখানায় আমরা দেখে এসেছি। আমাদের ভাই বোন যারা আছে তাদের এই করুণ পরিস্থিতি, আমারও সেম পরিস্থিতি ছিল। তো ওদের দোয়া, আমাদের বড় সাহেবের লালন পালন, সেখান থেকে আর কি ওনাদের মাধ্যমেই বলতে গেলে একদম গড়ে উঠে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এসেছি। নির্বাচিত হলে শিক্ষার্থীদের জন্য যে জিনিসগুলো করতে চাই সেগুলো আমি অলরেডি করতেছি এবং হচ্ছে আমার চলমান কাজগুলোকে আমি পরিপূর্ণ করতে চাই। আর নির্বাচনটা বেসিক্যালি হচ্ছে একটা অবস্থান তৈরি করে দিবে। যেই কাজ করতে গিয়ে আমি হচ্ছে ব্যাহত হতাম বা নিজের একটা অবস্থান না থাকার কারণে বড় জায়গার সাথে কানেকশন করতে না পারতাম, ওই জায়গাগুলো ক্রিয়েট হবে এই নির্বাচন। আর যেই কাজগুলো করে যাচ্ছি, যেমন মনে করেন শিক্ষার্থীদের জন্য যে কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো দাবিতে সোচ্চার হওয়া, এবং কিছু কিছু স্টেপ আমার আছে, যেমন ক্যান্টিন বয়ের কথা আপনারা জানেন, যারা হচ্ছে শিশু শ্রমের শ্রমিক। তো শিশু শ্রম লঙ্ঘন, আইন লঙ্ঘন, সেটা অনেক বড় একটা ক্রাইম। তো আমি সেটাকে বাস্তবায়ন করবো একজন অপরাধ বিজ্ঞানের শিক্ষার্থী হিসেবে। এবং শিক্ষার্থীদের কিছু ছোটো ছোটো বিষয় আছে, যেমন হচ্ছে মনে করেন সবাই ইশতেহার দিবে, সবাই কথা বলবে, তো আমি কি করতে চাই সেটার সবচেয়ে সুন্দর একটা কথা যদি আমি বলি যে আমি নির্বাচিত হলে সবাইকে বিজয়ী করব। আমার যারা 217 জন ক্যান্ডিডেট আছে, আমি সবার ইশতেহারগুলো সংগ্রহ করব এবং যেগুলো আমার দ্বারা বাস্তবায়ন সম্ভব আমি সেগুলোকে একটা তালিকা করে সেগুলো বাস্তবায়নের চেষ্টা করব।